আজকে ছিল এই ছোট্ট একটা মিষ্টি ফুলে দুধ ভাত খাওয়ার দিন, মানে আমাদের সোহাগ মামা আজকে কিন্তু তার দাদানের হাত থেকে খাবে দুধ ভাত।
মানে
প্রথমবারের জন্য মামাম দুধ ভাত খাবে। তো এর আগে তো মামামের অন্নপ্রাশন হয়ে গেছে, অর্থাৎ মুখে প্রসাদ মুখে ভাত সবটাই হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে মামা বাড়ির তরফ থেকে মামাম খাবে হচ্ছে দাদু ভাত। তো সেই জন্যই দেখো আমি কিন্তু মামামকে একদমই নর্মাল ভাবে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই দুধ ভাতের নিয়মটা নাকি অন্নপ্রাশন হওয়ার একদম দেড় দিন পরে করতে হয়, তো সেই জন্যই আর কি কোনো রকম সেরকম কিছু না করে শুধুমাত্র মামামকে সাজিয়ে মামামের কিছু ফটো সেশন রিলস এগুলো করে মামামি শুধু নিয়মটুকু পালন করা হয়েছে। আর দুদিন পরে হবে মানে আমাদেরই বাড়ির সবাইকে নিয়ে একটু মানে গেট টুগেদার মতো হবে। আর মামামের কিন্তু আবারও মাসি ভাত আর মামা ভাত দুটোই করা হবে। তো আমার মামামকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো এদিকে দেখো আমার বাবা হচ্ছে মামামের জন্যই ভাতটা রেডি করছিল, কারণ মামামকে খাওয়াবে বলে, যেহেতু দুধ ভাত খাওয়াতে হয়। আর এখানে কিন্তু পুরোটাই ফর্মুলা মিল্ক রয়েছে, যেহেতু বাইরের কাউ মিল্ক এখনো মামামকে দেওয়া যাবে না, তো সেই জন্যই আর কি মামামের ফর্মুলা মিল্ক দিয়ে এই ভাতটা মাখানো হয়েছিল। আর মামাম না খেয়ে ভীষণ মজা পেয়েছিল। আর মামাম যেহেতু ভীষণ ঠান্ডা ভীষণ শান্ত, তো দেখো মামাম কিন্তু প্রথমে মানে ভাবছিল যে এটা কি, কিন্তু কোনো রকম কোনো মানে দুষ্টুমি করেনি, কি সুন্দর চুপ করে খেয়ে নিচ্ছিল। ও আসলে প্রথমে বেশ মজাই পেয়েছিল একটু খেয়ে। আসলে কি বলতো, তোমরা তো আগের অন্নপ্রাশনের ভ্লগে দেখেইছো মামাম ওই দিন কিন্তু খুব ডিস্টার্ব ফিল করছিল, তার মধ্যে তো মামাম পড়েও গেছিলো, অনেক কিছুই হয়েছে। তো সেই জন্য আর কি মাম্মাম না পুরোটা এনজয় করতে পুরোটা কি কিছুই এনজয় করতে পারেনি আগের দিন। মানে ওর প্রথম ভাত খাওয়া, প্রথম মানে এক্সপিরিয়েন্স, ও না একদমই কিছু এনজয় করতে পেরেছিল না। তো সেই জন্যই আর কি যখন মামামকে একদম ফাঁকাই নিরিবিলিতে মামামকে একটু ভাত দেওয়া হলো, মামাম কিন্তু সেটা পুরোটা এনজয় করছিল।
আজকে
ওর মুখ দেখেই দেখো বুঝতে পারবে ও কতটা মানে একটা নতুন খাওয়ার এক্সপিরিয়েন্স করে ও ভীষণ মজা পাচ্ছিল। ও দেখো কেমন চুপ করে সেটা খেয়ে নিচ্ছিল।
আসলে এই ব্লগগুলো অনেকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল,
কিন্তু সেটা করে উঠতে পারিনি, তার অনেকগুলো কারণ আছে। এক তো ছোট বেবিকে নিয়ে একটা ভ্লগ ভিডিও এডিট করা, শ্যুট করা মানে ভীষণ একটা চাপের ব্যাপার, কিন্তু তবুও সেগুলোকে সাইডে রেখেও আমার অনেকগুলো প্রবলেম, অনেক ব্যস্ততা, তার মধ্যে ফেসবুকেও প্রচুর প্রবলেম, মানে প্রায় এক দেড় মাসের ওপরে ফেসবুক মানে প্রচুর প্রবলেম হয়েছিল, যার কারণে হচ্ছে আমি কোনো রকম কোনো কিছু তোমাদের সাথে মানে তাড়াতাড়ি শেয়ার করতে পারিনি। তো সেই জন্যই আর কি মামামের এই মোমেন্টসগুলো একটু লেট হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে। আমি জানি যে তোমরা অনেকেই মামামের এই ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসো, মামামকেও ভীষণ ভালোবাসো, তো সেগুলো মানে একটু একটু করে এবার আবার তোমাদের সাথে পোস্ট করা, শেয়ার করার অবশ্যই চেষ্টা করব।
আর আরেকটা কথা তোমাদের সাথে না শেয়ার করেই পারছি না,
যেটা কিনা তোমরা মামামের অন্নপ্রাশনের ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, মানে সত্যি ভীষণ খুশি হয়েছি মন থেকে, মানে খুব ভালো লাগছে যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, মামামকে এত ভালোবাসো তোমরা, যেটা দেখে সত্যি মানে ভীষণ ভালো লাগছে আমার। তো এবার থেকে হচ্ছে তোমাদের সাথে আবার কন্টিনিউয়াসলি ব্লগগুলো শেয়ার করবো। আর মামামের তো অন্নপ্রাশনের ভিডিও তোমরা দেখেছো শুধু, তোমাদের সাথে মামামের মাসি ভাত, মামা ভাত এগুলো কোনো কিছু শেয়ার করা হয়নি, মানে আমাদের বাড়িতে যেগুলো হয়েছে সেগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি।
কিন্তু
হ্যাঁ, কিছু কিছু হয়তো রিলসের মাধ্যমে শেয়ার করেছিলাম, কিন্তু পুরোটা শেয়ার করা হয়নি। তো সেগুলো এবার কিন্তু আস্তে আস্তে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এবার থেকে একদম একদম প্রমিস যে এবার থেকে তোমরা ভিডিওগুলো একদম কন্টিনিউ পেয়ে যাবে। আমি এবার থেকে সত্যি আবারও কন্টিনিউ ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করে দেবো।
তোমরা।
ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থেকো, আর আমার মাম্মামকে একটু বেশি বেশি করে ভালোবাসা আর তোমাদের সকলের আশীর্বাদ দিও, যাতে মাম্মাম অনেক ভালো হয়, অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
ভালো খেতে, ভালো ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে।
আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share, subscribe and একটা ফলো করে দিও, তাহলে নেক্সট ভিডিওগুলো খুব জলদি জলদি তোমাদের কাছে চলে যাবে।